চলুন নিয়ে আসি ওকে।
গ্লোবাল করলে হতো না।
দেখ কটা ঠিক করলো আর কটা ভুল করলো।
না প্লিজ পড়ো না, কষ্ট লাগবে, আমি ভালো নাই।
এখন ভুল কি করেছি সেটা তো আমি জানতে পারছি না।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকের 29 তারিখ, 29 মার্চ। আজ আমার মেয়ের বোর্ড পরীক্ষার শেষ দিন। আমার মেয়ের খুব ইচ্ছে মা আজকে ছুটির সময় আনতে যাবে, সেই জন্য আজকে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো ওকে আনতে। ওর 1:30টার সময় পরীক্ষা শেষ হবে। আমি আর ওর বাবা আর ওর কাজিন ব্রাদার, ওর দাদা যাবে ওকে আনতে। এটাই ওর ইচ্ছে ছিল। চলুন নিয়ে আসি ওকে। এখন আমরা যাচ্ছি রাজডাঙ্গা মেইন রোডে, যেখানে আমার মেয়ের সিট পড়েছে। মেয়ের সিট পড়েছে দিল্লি পাবলিক স্কুলে। প্রায় পৌঁছে গেছি, কাছাকাছি চলে এসেছি অ্যাকচুয়ালি। এখনও ছুটি হতে অনেকটা টাইম আছে, মানে পরীক্ষা শেষ হতে এখনও অনেকটা টাইম আছে, সেই জন্য স্কুলটার সামনেটা একদমই ফাঁকা। কিছুক্ষণের মধ্যেই এখানে একদম উপচে পড়বে ভিড়। এই যে চলে এসেছি ডিপিএসের সামনে। মেয়েকে গাড়িতে তুলে নিয়েছি। মেয়ের দাদা এখন ওর কোয়েশ্চেন পেপারটা হাতে নিয়ে দেখছে যে বোন কতগুলো ঠিক করেছে আর ভুল করেছে। সাথে ওর এক বন্ধুও রয়েছে। সবাই মিলে আমরা হাসি মজা করতে করতে বাড়ির পথে রওনা দিয়েছি।
এখন ভুল কি করেছি সেটা আমি জানতে পারছি না।
Jibon Er Ekta Odhyay আজ শেষ হলো। স্কুল লাইফের আজ শেষ দিন। আপনারা ওকে আশীর্বাদ করবেন যেন ওর ভবিষ্যতের চলার পথ সুমসৃণ হয়, সুন্দর হয়, ও যেন সুস্থ থাকে। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ আসি, নমস্কার।